আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখছে।
ভাই আসছিলাম আপনার দোকান থেকে বাদাম নেওয়ার জন্য, দেখতেছি অনেক বাদাম আছে আপনার এখানে। তো আমারে আপনি কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট,
জি, এই কাজু বাদাম, কাঠবাদাম,
কিশমিশ এগুলা সবকিছু একটু একটু করে দেন।
চীনা বাদাম, থাই বাদাম, গোল্ডেন কিশমিশ, হ্যাঁ, তারপরে পেস্তা বাদাম আছে, আখরোট বাদাম আছে আমাদের। হ্যাঁ, আখরোট বাদাম বইমে আছে।
আচ্ছা, মেপে দিতে হবে তাই তো?
হ্যাঁ, জি জি। তারপরে
ভাই আসলে আমি এগুলা নিয়ে আমি চাইতেছিলাম যে মিক্সড করে খাওয়ার জন্য।
হ্যাঁ, এগুলো মিক্স করে নিলে আমাদের তো একটা মিক্স আছে, এই যে বিভিন্ন আইটেম দিয়ে, হ্যাঁ, এগুলা সুন্দর মতন আমরা মিক্স করি, একদম ফ্রেশ করি।
Facebook এ যে দেখা যায় যে প্রিমিয়াম কোয়ালিটি, অথেন্টিক, এইটা সেটা বলে, তা আপনার এটা কি প্রিমিয়াম কোয়ালিটিরই?
আমাদের এখানে মাত্র 10টা আইটেম আছে, মধু দিলে 11 আইটেম হইব। প্রত্যেকটাই আমাদের বাছাইকৃত, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা নাট। আর আছে আমাদের আরেকটা আছে, এটা আমরা নিজেরাই, এটা হলো কাঁচা, এটা হলো ভাজা। অনেকে ভাজা চাইতেছে, তো এটা আমরা সম্পূর্ণ ঘি দিই, ভেজে তারপরে আমাদের সবার।
এটা আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে ঘি দিয়ে বাজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এটা দিয়ে আমরা এই যে মধুটা জাস্ট দিয়ে দিই।
ও,
হ্যাঁ,
এখানে আপনারা কি মধু ব্যবহার করতেছেন?
এখানে আমরা একটা ব্যবহার করি লিচু ফুলের মধু, আর একটা হইলো সুন্দরবনের মধু। আবার এই কাস্টমারের মন মতো অনুযায়ী মধু দিতে পারছেন। আমার 1 কেজি ধরেন খুদে মৌমাছির মধু আছে, এটা হলো হাফ কেজি 1300 টাকা, আর এটা হলো 700 টাকা। 1300-র সাথে আর কত হয়েছে?
700, 2000 টাকা,
2000 টাকা। তবে আমি 2000 টাকা একটা মধুময় বাদাম হবে। আবার দেখা গেছে এটার দাম 700, আমি যদি সরিষা ফুলের মধু হাফ কেজি দিই 350, আর এলো 700, 1050।
7, 1050।
তো বিভিন্ন রেটে করা যায়, এটা কোনো ইহা না।
আর এটার মধ্যে বন্ধু ভাই বাদামের মধ্যে তো দেখা যাচ্ছে অনেক কিছু আছে, ড্রাই ফ্রুটের।
আবার যদি আপনি অরিজিনাল নেই হানি নাট, অরিজিনাল মানে হানি অর্থ মধু, নাট অর্থ বাদাম, এর অতিরিক্ত কিচ্ছু থাকবে না, এটা মূলত হানি নাট। তখন শুধুমাত্র আমাদের এই কাঁচের জাল, এটা শুধু হানি নাট, এখানে কোনো বীজ নাই, তারপরে তিন ফল নাই, এপ্রিকট নাই, খেজুর নাই, এটা শুধুমাত্র হানি নাট।
ও হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে তিন ফল আছে, অ্যাপ্রিকট আছে, তারপর তিল আছে, হ্যাঁ কুমড়ার বীজ আছে, শুধু বাদাম।
অনেকগুলো আছে, সূর্যমুখী ফুলের বীজ আছে, কুমড়ার বীজ আছে, কিন্তু এখানে ওগুলা না, এখানে শুধু নাট আর মধু।
ও আসলে আমি চাইতেছিলাম যে এই বাদামটা গুঁড়া করে দুধের সাথে প্রোটিন হিসেবে খাওয়ার জন্য।
এটা বাচ্চাদের জন্য যে আমাদের এখানে সব রকমের ইয়ে আছে, আপনার বাদাম আছে, সাথে আপনার এখানে জব আছে, জাফরান আছে, ঠিক আছে নি? জাফরান আছে এবং জব আছে।
ও, কাঠবাদাম, কাজু বাদাম, কাছে আসেন দেখাই। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, জাফরান, খুরমা খেজুর, জব, এর মিশ্রণ হচ্ছে এটা।
এবং এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বাচ্চাদের জন্য খুবই ভালো, এবং বয়স্ক বা যারা আপনার হেলদি খানা চান তারা এটা দুধের সাথে মিক্স করে খেতে পারে।
ও, দুধের সাথে মিক্স করে খাইলে পানি পানি লাগবে না, একটু মিষ্টি হইলে ভালো হয়।
হ্যাঁ, না এটা মধু দিতে হবে।
তাহলে মধু দিতে পারি।
জি জি, মধুটা হলো বেস্ট।
আস সুন্নাহ মধু ঘর যেহেতু নাম, তাহলে অবশ্যই মধু আছে। মধুর কি কি ভেরিয়েন্ট
অবশ্যই আমাদের মধু বিভিন্ন, যেমন মিক্স ফুলের মধু আছে, তারপরে সুন্দরবনের খলিশা ফুলের মধু আছে, কালো জিরা ফুলের মধু আছে।
কাছে আনেন না?
বিভিন্ন গ্রাম থেকে যে মধুটা আমরা সংগ্রহ করি এটা হলো সেই মধুটা। একটা তথ্য দিই নতুন করে আপনাদেরকে।
হ্যাঁ,
টক দই, যারা টক দই খান তারা যদি টক দইয়ের সাথে মধু মিক্স করে খায়, একেবারে ফ্রেশ মেন্টালিটি একেবারে ফ্রেশ হয়ে যাবে। মানে এত ভালো কাজ করে যারা টক দইয়ের সাথে মধু মিক্স করে খায়, এটা খুবই উপকারী জিনিস।
আচ্ছা,
আমাদের এই যে এটা হলো পাহাড়ি ফুলের মধু, হ্যাঁ, তারপরে বড়ি ফুলের মধু আছে আমাদের, বিশেষ করে সুন্দরবনের চাকের মধু আছে, লিচু ফুলের মধু আছে, এই যে লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা
লিচু ফুলের মধু তো খুবই জনপ্রিয়।
ওটা সবার জন্য আসলে বেস্ট। আর একটা আছে আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি, হাই দাম, খুদে মৌমাছির মধু। যে মৌমাছিটা ছোট ছোট বিভিন্ন সুড়ঙ্গে থাকে, নারকেল গাছের ভিতরে বা ঝোপঝাড়টির ভিতর যেটা থাকে, একেবারে ক্ষুদ, ওটা আমরা সবসময় পাওয়া যায় না। তো আসলে মধু করার চেষ্টা করি নিজেরা উপস্থিত থেকে আমাদের পণ্যগুলা কোয়ালিটি মেনটেন করে আমরা আসলে সংগ্রহ করে থাকি।
বিভিন্ন আপনি কি মধু যে বললেন যে কোয়ালিটি মেনটেন করে মধু সংগ্রহ করেন, তো আপনি কি ওভার ফোন কারো কাছ থেকে মধু সংগ্রহ করেন নাকি নিজেই সব মাঠ থেকে মধু সংগ্রহ করেন?
না না না, নিজে নিজে মাঠ থেকে সরাসরি উপস্থিত থেকে আমরা সংগ্রহ করি।
সশরীরে মাঠ থেকে মাঠে গিয়ে মধু সংগ্রহ।
হ্যাঁ, আর মাঠের কোয়ালিটি দেখে আমরা আসলে সংগ্রহ করি। সব মধু আসলে আমরা নিই না কোয়ালিটি ফুল না হইলে।
তাহলে সবগুলো উপাদান একসাথে নিয়ে ঝামেলা করার চাইতে সহজ উপায় হবে হচ্ছে আমি যদি মিক্সড বাদাম নেই এটা, আর এটাকে সুস্বাদু করার জন্য যদি আমি আরেকটু চেষ্টা করি তাহলে দাঁড়াচ্ছে এটা, যেখানে সিডস এবং মধু দেওয়া আছে।
হ্যাঁ জি, আপনাদের এটা
আর আমি যদি শুধু
আরো যদি সুস্বাদু করে তাহলে বাজার সাথে মধু দিই বা আবার
আরো যদি সুস্বাদু করতে চাই তাহলে ভাজা ঘিয়ে ভাজা মধু, সরি বাদাম, বাদাম ঘিয়ে ভাজা বাদাম আর সাথে মধু দিয়ে নিতে পারি।
জি
আর শুধু বাদামের কথা যদি বলি, ঘি আপনারা যে ভাজেন, এটা কি আপনাদের নিজস্ব ঘি?
আমরা নিজস্ব যে ঘিটা উৎপাদন করে থাকি।
এটা কি এটাই এই সেই ঘি?
জি, আমরা এটা নিজেরাই কি দুধ থেকে ক্রিমটা সংগ্রহ করে ওই ক্রিমটা জ্বালিয়ে তারপরে আমরা আমাদের শপে নিয়ে আসি।
আচ্ছা, এটা গাওয়া ঘি। আরেক
বর্তমানে ঘির বিষয়টা কই, বর্তমানে আমরা অনলাইন হিউজ পরিমাণ ঘির দেখতেছি, কালারফুল, একেবারে দানা দানা, আরো কিছু।
হ্যাঁ,
আসলে ন্যাচারাল এইভাবে সম্ভব না, যেটা আমরা অনলাইনে দেখতে আসি এটা বহু মানুষ ধোকা খাচ্ছে।
আচ্ছা
ঘির এক এক সময় এক এক কালার হবে, প্রতি জালের সাথে আরেক জাল মিলবে না। আর তো ঘি নিয়ে আসলে অনেক কথা আছে, অল্প কথা বলতে পারবো না, কারণ ঘিতে প্রচুর পরিমাণ বর্তমানে ভেজাল হয়। তা আমরা সেই হিসেবে তো একেবারে লুট লেভেলে যাই, বেস্ট কোয়ালিটির দুধ থেকে ক্রিম সংগ্রহ করে আমরা ওই ক্রিমটা জ্বালিয়ে আমাদের শপে নিয়ে আসি।
আচ্ছা, যাক, তাহলে যদি সুস্থ থাকতে হয়, এই যে বাদাম, ঘি, মধু, এ নিয়ে যদি সুস্থ থাকতে হয় তাহলে এক ছাদের নিচে এক ঠিকানায় আমি সব পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
পাচ্ছি বাদাম, পাচ্ছি ঘি, পাচ্ছি এই ঘিয়ে ভাজা বাদাম, পাচ্ছি এই বাদামকে সুস্বাদু করে খাওয়ার জন্য অনেক রকমের মধু, এবং আমি এই বাদাম ভাজাকে, এই বাদাম ভাজাকে যদি আরো সুস্বাদু করতে চাই সেক্ষেত্রে আমি রেডিমিক্স তাদের কাছে পাচ্ছি সিডস সহ 3 ফল, অ্যাপ্রিকট, এবং এখানে দেখা যাচ্ছে পাম্পকিন সিড, সানফ্লাওয়ার সিড, তারপরে হচ্ছে যে সাদা তিল, এটা সহ পাবো। আরেকটা পাবো হচ্ছে শুধু শুধু বাদাম, যেটা অনলি হানি নাটস।
হানিনাট যেটা
নাটস মানে ভাই বললো বাদাম, এবং হানি মানে মধু।
মধু, মানে নামের সাথে কামে মিল আছে।
সো এখানে মধু এবং বাদাম ছাড়া আর কিছুই নাই। সো এই হচ্ছে সহজতর জীবনে সুস্থ থাকার জীবনের সহজতর উপায়। তো এখন ভেজালের পণ্যে, ভেজালের সমারোহের ভিতরে আপনার পণ্যগুলোর প্রতি গ্রাহক কিভাবে আস্থা রাখবে?
আলহামদুলিল্লাহ, আমরা আসলে অফলাইন এবং অনলাইন দুইটার দিকে যারা আমার ফলোয়ার আছে তারা আলহামদুলিল্লাহ আমাদের পণ্যগুলো কিভাবে আমরা সংগ্রহ করি, আমরা আমাদের Facebook পেজ এবং ফেসবুকের মাধ্যমে আমাদের ফলোয়ারদেরকে দেখাই, তারা ওইভাবে আস্থা অর্জন করে আলহামদুলিল্লাহ।
জি, আচ্ছা, আপনি কি চেষ্টা করেন যে আপনার গ্রাহকদের কাছ থেকে ফিডব্যাক নিয়ে একটা পণ্যকে ডেভেলপ করার জন্য এবং পণ্যের মূল্য নির্ধারণের ক্ষেত্রে বা পণ্যের গুণগত মান নির্ধারণের ক্ষেত্রে আপনার গ্রাহকের মন্তব্যকে আপনি কতটুকু প্রাধান্য দেন?
আমরা ধরেন যদি গ্রাহকে কথা বলে প্রাইস নিয়ে, আর আমরা কথা বলি কোয়ালিটি নিয়ে, কারণ প্রাইসকে যতই নিচে নামাবো ততই ডাউন হবে।
আচ্ছা
আর আস সুন্নাহ মধুর কখনো ওই পন্থা অবলম্বন করে না। আমরা কোয়ান্টিটির দিকে যাই না, আমরা কোয়ালিটির দিকে যাই।
কোয়ান্টিটি না, আপনাদের বিশ্বাস কোয়ালিটিতে।
কোয়ালিটি
সো আপনাদের কাছে তাহলে প্রাইস ফ্যাক্ট করতেছে না, আপনাদের কাছে ফ্যাক্ট করে কোয়ালিটি।
না, আর প্রাইজের কোয়ালিটি
কোয়ালিটি ভালো হলে তো প্রাইস একটু বেশি হবেই, এটাই স্বাভাবিক।
বেশি হবে, এটাই নিয়ম। কেউ 20 গ্রেডের ইয়া দিয়ে 21 গ্রেডের স্বর্ণ কিনতে পারে না, সম্ভব না।
না না না, সেটা সম্ভব না।
ঠিক ভালো জিনিস কখনো সস্তা পাবে না, এটি চিরন সত্য কথা।
যাক, আস সুন্নাহ মধুঘর তো
আরেকটা বিষয় দেখাই, যেহেতু মধু ইয়া সিড মিক্স যেটা, এটা সবচেয়ে বেশি বর্তমানে অনেকের আসলে আইবিএস এর সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, সবচেয়ে বেশি যা এই সিড মিক্সটা দিয়ে মধু দিয়ে অনেকে খায়। হ্যাঁ হ্যাঁ, শরবত সিড মিক্স।
শরবতের মতো করে খায়, সিড মিক্স।
এখানে চিয়া সিড আছে, ইসুপগুলি বসি আছে, ইসুপগুল আছে, তোকমা আছে, হালিমদানা আছে, কাতিলা আছে। এই 6টা সিড মিক্সের মাধ্যমে পেটের জন্য খুব আরামদায়ক, সাথে মধু দিবেন।
যাক,
আরেকটা তথ্য বলি আপনাদেরকে, মধু আসলে স্বাস্থ্য মানে ডাউন করে। যদি আপনি গরম পানির সাথে লেবু এবং মধু খান। আর যদি যারা চিকন মোটা হইতেন চান, তারা ঠান্ডা পানি দিয়ে মধু দিয়ে খাবেন, তারা চিকন মোটা হবেন। আর যারা মোটা হবে তারা গরম পানি দিয়ে চিকন হবে,
মানে যারা ওজনকে বাড়াইতে চায় তারা ঠান্ডা পানির সাথে মধু খাবে, আর যারা ওজনকে কমাইতে চায় তারা উষ্ণ গরম পানির সাথে লেবু দিয়ে মধু দিয়ে খাবে, তাহলে তাদের ওজন কমে যাবে।
ঠান্ডা পানি দিয়ে খাবেন। গরম পানি দিয়ে
যাক, আর তারপরে তো আপনারা দেখছেন এখানে আরো অন্যান্য প্রোডাক্ট আছে, নারিকেল তেল,
হ্যাঁ, আমাদের অনেক, যেমন একেবারে আমাদের ন্যাচারাল নারকেল কাঠের গানের, যেটা এক্সট্রা ভার্জিন খাওয়া যায়, এটা ডাইরেক্ট, জি ডাইরেক্ট খেতে পারবেন, ওইভাবে তৈরি করা।
মানে আমি এখনই খেতে পারবো। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর নারকেল তো অনেক উপকার, সেটা সবাই জানে। আমাদের এই ভেষজ আইটেম অনেকগুলো ভেষজ আইটেম আছে।
আচ্ছা, আপনার কাছে কি সরিষার তেল আছে যেটাকে আপনার বলে?
জি, আমাদের 100% দেশি সরিষা এবং 100% কাঠের গানি।
আচ্ছা
100% দেশি সরিষা এবং 100% কাঠের গানি। এই সরিষা বর্তমান বাজার হলো 1400 টাকা।
আচ্ছা,
আর যদি আপনি এটা 100% দেশি এবং মেশিনের নেন, তখন প্রাইসটা একটু কম হবে, 1300 টাকা। আর যদি আপনি 100% বিদেশি সরিষা এবং 100% কাঠের গানি হয়, তখন চলে যাবে আরও প্রাইস কম, 1200 টাকা। কিন্তু ওটা স্বাস্থ্যসম্মত না, ওটা ক্ষতিকারক। তা আমরা স্যাম্পল হিসাবে রাখি, যেহেতু অনেকে বলে ডাইনে বামে অনেক কম পাওয়া যায়, তা আমরা কিভাবে কম পাওয়া যায় এটা আমরা জানি, ওই কারণে এখন বর্তমানে রাখছি। তবে আমরা শুরু থেকে এই পর্যন্ত আস সুন্নাহ মধুঘর যেটা দিয়ে আসছে, শুধুমাত্র দেশি সরিষা এবং 100% কাঠের গানি,
100% কাঠের ঘানি। তো 5 কেজির দাম পড়তেছে কত?
1400 টাকা।
1400 টাকা। তো সকল কিছুর পণ্য মূল্য তালিকা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
হ্যাঁ, আমাদের জি,
আর আস সুন্নাহ মধুঘরের এই যে ফিজিক্যাল শপটা, এটার লোকেশনটা কোথায়?
এটা লোকেশন হলো আমাদের লক্ষ্মীপুর জেলার Raipur পৌরসভা, Raipur মার্চেন্ট একাডেমির সামনে, নিউ মার্কেট, দোকান নম্বর 14। আমাদের ব্যানার আছে দোকানের সামনে, আস সুন্নাহ মধুঘর।
যদিও বাংলাদেশটা ছোট, তবুও লক্ষ্মীপুর তো বাংলাদেশের একটা প্রান্তে, আর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বর্তমান সোশ্যাল মিডিয়ার কানেক্টিভিটি অনেক ফাস্ট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার এই ভিডিও যদি দেখে কেউ যদি মধু সংগ্রহ করতে চায় বা আপনার থেকে কোনো পণ্য সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনি কি কি ব্যবস্থা করতেন?
সেই ক্ষেত্রে আমাদের সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা ঢাকার থেকে আশপাশে দেন তাহলে আমাদের হাব গাজীপুর আছে, ওখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
তো আপনার আস সুন্নাহ মধুঘরের শুধু এখানেই শেষ না, আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, এখানে আছে তাদের আখের গুড়, চা পাতা, আর হচ্ছে এখানে আছে চিনি গুঁড়া চাল, তারপরে
পলিশ ছাড়া এই ফলাওয়ার চালটা এত সুস্বাদু, মানে পলিশ ছাড়া, বাজার তো পলিশ করা সব। হ্যাঁ হ্যাঁ, এটা খাইতে খুব, এটা হইলো গাঞ্জারি চাল, ঢেকি চাটা লাল চাল, আর একটা আছে আমন ধানের।
আচ্ছা পলিশ ছাড়া। আর এটা কি ধান? আমন ধানের।
হ্যাঁ, লাল চাল দুইটা, একটা হলো গাঞ্জারি চাল আর একটা হলো আমন ধানের, আর ব্ল্যাক চালও আছে,
যাক, এদিকে অনেক, এখানে অনেক প্রকার ভেষজ আইটেম যেগুলা শরীরের জন্য, শরীরের বিভিন্ন।
ভেষজ আছে। যারা শারীরিক আসলে দুর্বলতা, শারীরিক দুর্বলতার জন্য আমাদের কাছে এই যে তিনটা হালুয়া আছে, আমাদের কাছে তিনটা হালুয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা হলো বাজিমাত, একটা হলো কালো জিরা, রসুন, হ্যাঁ, জাফরান, তিন ফল, তারপরে তিন মানে বিভিন্ন এবং ভেষজ। আর এটা শুধু ভেষজ, আর অনেক ফল, এই তিনটা আছে, তিনটাই ভালো, বেস্ট হলো এটা, তারপরে এটা। যাদের শারীরিক দুর্বলতা আছে তারা এগুলো খাইতে পারবে।
আচ্ছা, ভাইয়ের কাছে ব্ল্যাক গার্লিকও আছে। হ্যাঁ, ইম্পোর্টেড ব্ল্যাক গার্লিক, এটা মানে এক কোষেরটা।
জি জি, আমাদের কাছে ব্ল্যাক গার্লিক দুইটা আছে। জি, এক কোষের দুইটা আছে আমাদের, ওই যে কারকুমার ব্ল্যাক গার্লিকটাও আছে আমাদের কাছে, দুইটা আছে। এই আমাদের কাছে দুইটা আছে, একটা হইলো না,
সুনমুন, সানমুন, সানমুন,
হ্যাঁ সানমুন, একটা হলো সানমুনের, একটা হলো কারকুমা।
কারকুমা,
দুইটাই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, দুইটাই এক কোষের।
এক কোষের, এই দোনোটাই এক কোষে, দুইটাই এক কোষের না?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আস সুন্নাহ মধুঘরের সঙ্গে আপনি যোগাযোগ করলে সকল প্রকার স্বাস্থ্যকর ভেষজ খাবার যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় ভাবে প্রয়োজন হয় এবং আপনি সুস্থ থাকার জন্য আপনার দৈনিক খাদ্য তালিকায় যেটা থাকা খুবই জরুরি, সেই সকল খাদ্য উপাদানগুলো আপনি পেয়ে যাচ্ছেন আস সুন্নাহ মধুঘরে। আস সুন্নাহ মধুঘর অফলাইনে তাদের ফিজিক্যাল শপ, এর লোকেশন অলরেডি সুমন ভাই বলে দিয়েছে। আর অফলাইনে, এটা তো অফলাইন শপ, আর অনলাইনে যারা আস সুন্নাহ মধুঘরের সাথে কানেক্টেড হয়ে তাদের পণ্য সংগ্রহ করতে যাচ্ছেন, তাদের পেজ থেকে আপনারা কমিউনিকেট করতে পারেন।
অনলাইন।
তাদের হাব আছে আরো দুইটা, ঢাকা এবং গাজীপুর। আপনারা চাইলে তাদের সাথে কমিউনিকেট করেও ঢাকা এবং গাজীপুরেও পণ্য সংগ্রহ করতে পারেন। আর এছাড়া তারা অনলাইনের যারা অর্ডার প্লেস করে তাদের সবাইকে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পণ্য সরবরাহ করা থেকে, এবং সেটা হোম ডেলিভারি। আর ম্যাক্সিমাম কোয়ান্টিটিতে যদি কেউ নেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টসটা নিতে হবে।
জি জি,
আর মিনিমাম কোয়ান্টিটি নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য যদি নেন অল্প কিছু কোয়ান্টিটি, যেটা হোম ডেলিভারি দেওয়া পসিবল, ভাইয়ারা সেটাই ট্রাই করে যে হোম ডেলিভারি গ্রাহকের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া। এই হচ্ছে আস সুন্নাহ মধুঘরের সার্ভিস। আমি ব্যক্তিগতভাবে আস সুন্নাহ মধুঘরের সাথে দীর্ঘদিন জড়িত এবং তাদের থেকে দীর্ঘদিন পণ্য নিয়ে থাকি। আস সুন্নাহ মধুঘরের পেজ, তাদের যোগাযোগের তথ্য, নাম্বার এবং তাদের থেকে অর্ডার করে পণ্য সংগ্রহের সকল বিস্তারিত তথ্যাদি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা কাইন্ডলি চেক করে আস সুন্নাহ মধুঘরের সঙ্গে থাকবেন এবং তাদের কাছ থেকে পণ্য নিয়ে, বাজারে তো পণ্য অনেকেই বিক্রি করে, অনেক কম দামেও বিক্রি করে, অনেক চড়া দামেও বিক্রি করে, অনেক চটকদার বিজ্ঞাপন দিয়েও বিক্রি করে, অনেক হরেক রকম রং বেরঙের বাহারি মোড়ক দিয়েও বিক্রি করে। তো সবার কাছ থেকে পণ্য কিনবেন, তো আস সুন্নাহ মধুঘর থেকেও আপনি একবার চেষ্টা করে দেখেন যে আসলে কি তারা তাদের কথার সাথে তাদের পণ্যের সাথে গুণগত মানের সাথে সামঞ্জস্য রেখে তারা ব্যবসা করছে না। ব্যবসা করা সুন্নত, ব্যবসা করার মধ্যে বরকত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসায় বরকত দান করছে। আমি দোয়া করবো আস সুন্নাহ মধুঘরের জন্য, যেন আস সুন্নাহ মধুঘর আরো বড় প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশে পরিচিতি পায়। ধন্যবাদ সকলকে। এই জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Journey with Petu চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আস সুন্নাহ মধুঘর থেকে মধু কিনবেন। ধন্যবাদ ভাই।
জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম।